নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন আর এফ ইডির সংলাপে যোগ দেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রোববার নির্বাচন ভবনে আয়োজিত সংলাপে সংস্কার প্রস্তাব, আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি, নির্বাচন কমিশনের সাম্প্রতিক কার্যক্রম নিয়ে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। এসব বিষয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সীমানা নির্ধারণ ও ভোটার রেজিস্ট্রেশন নিয়ে যে প্রস্তাব দিয়েছে তা যুক্তিসঙ্গত নয় বলে জানান cec।
Rules of the game যদি থাকে, খেলার নিয়ম কানুন যদি আগের থেকে ফিক্স করা থাকে, আপনি কমফোর্টেবলি খেলাটা পরিচালনা করতে পারেন। কিন্তু আমরা যে ইলেকশনটা করব, এই আইন কানুন বিধিবিধান কিন্তু এখনও চূড়ান্ত অবস্থায় নাই, কারণ রিফর্মস কমিশনের রিপোর্টগুলো আসা আসা শুরু করেছে। তো এখন এদের মধ্যে কতটুকু গ্রহণযোগ্য হয়, কতটুকু ইনকর্পোরেট করতে হবে, বিভিন্ন বিধিবিধানের মধ্যে ইনকর্পোরেট করতে হবে, এটা আমরা we are not still sure about it.
সংসদীয় স্থায়ী কমিটির কাছে নির্বাচন কমিশনের কাজের এখতিয়ার দিলে ইসির স্বাধীনতা খর্ব হবে বলেও মন্তব্য করেন তিনি।
অনেকগুলো সুপারিশ আছে যেগুলো ইনকর্পোরেট করলে, অ্যাকসেপ্টেড হলে ইলেকশন কমিশনের স্বাধীনতা খর্ব হবে, নো ডাউট অ্যাবাউট it, এইখানে কোনো সন্দেহ নাই, আমরা একদম নিশ্চিত।
এক প্রশ্নের জবাবে cec বলেন, তফসিলের সময় সকল নিবন্ধিত দল নির্বাচনে অংশ নিতে পারবে, তবে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত।
কেউ যদি পক্ষপাতিত্ব করে, কেউ যদি কেন্দ্র দখল করতে আসে, কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসে, আমরা সামাজিকভাবে এটা প্রতিহত করব।
স্থানীয় সরকার নির্বাচন সময় সাপেক্ষ বিষয় জানিয়ে cec বলেন, এটি জাতীয় নির্বাচনের আগে করলে সরকারের নির্দেশিত সময়ে নির্বাচন করা সম্ভব নাও হতে পারে। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।